হুম এই কিছু কথা মনে করেন না কইলে হয় না, মানে মন চায় যে চুপ করে থাকবো, হাও পট পট কার ভালো লাগে কতক্ষণ। মানে এই বিষয়ে কথা মোটামুটি বড় বড় ক্রিয়েটর যারা আছে অনেকেই কইয়ে গেছে, তাই ছোট্ট মাথায় একটু বাড়ি লাগছে তো এই জন্য কথাটা শেষ করি। মানে আপনারা কেন জানো মানে একটা জিনিস আউলেই ফেলান, ব্রেইন আছে, মানে সঠিক বুঝ ব্যবস্থা আছে, কিন্তু বাস্তবতাও বোঝেন, কিন্তু নিজের স্বার্থের বেলায় যখন হয় না তখন আর বাস্তবতাটা বোঝেন না। আর আসল কথা এই কথাটা কেন কইলাম, টিকটকার কন্টেন্ট ক্রিয়েটর অনেক টাকা ইনকাম করবে, আবার কন্টেন্ট ক্রিয়েটরের জগতে আসার পরে নিজের বিলাই দিচ্ছে বা হচ্ছে একটা অসভ্যতা, এই টাইপের যে কথাগুলো আসে না। এখন এই ছোট্ট একটা কথা বলি, যারা বুঝেন তারপর একটু বলি যে একটা লোক নিজেকে মানে নিজের ফেমটা দেখানোর জন্য, শো অফ করার জন্য ভিডিও করতেছে, তারটাও কন্টেন্ট হয়ে যাইতেছে। আর একজনে কন্টেন্ট ক্রিয়েটর একটা ভিডিও মেক করতেছে সুন্দরভাবে, তারটাও কন্টেন্ট হয়েছে। তার মানে দুইজন কন্টেন্ট ক্রিয়েটর কিন্তু সেম না। উনি নিজের শো অফ করে এই জন্য ওনার নাম হয়ে গেছে কন্টেন্ট ক্রিয়েটর, কারণ ওটা একটা কন্টেন্ট। আর হচ্ছে আমি কন্টেন্ট ক্রিয়েটর, আমি একটা সুন্দর ভিডিও বানানোর জন্য, একটা ফানি ভিডিও বানানোর জন্য করি, সেটা হচ্ছে আমার কন্টেন্ট। তো এই জায়গায় যে আপনারা যে টোটাল মানে সাবজেক্টটা মিলেই এক করে ফেলান, সবাই এক মানে পালায় ওজন দেওয়ার যে ব্যাপারটা আপনারা মানে সবসময়ের জন্য মানে ফেসবুক প্ল্যাটফর্মে আমরা দেখছি যে পর্যাপ্ত পরিমাণ যে টিকটকার কন্টেন্ট ক্রিয়েটর অনেক টাকা ইনকাম করে। আপনারা মনে হয় যে জেনে থাকবেন, এই যে থটস অফ বিল্লাল সহ এখন বর্তমান যে এই কাফি ভাই, তারপর অন্যান্য যত কন্টেন্ট ক্রিয়েটর আছে, আপনার কি মনে হয় যে কন্টেন্ট না বানালে তারা না খাই মরে যেত? এবং এইখানে যে অনেক টাকা পাইতেছে তার মানে এইটাই তাদের জীবনের সবথেকে বড় সফলতা, এমনটা কিন্তু না। মানে এটা হচ্ছে অনেকে, যেমন আমি আমার শখের জায়গা থেকে করি, আমার দুই চার হাজার ফলোয়ার, টিকটকে একটা আইডি আছে, ইনস্টাগ্রামে একটা আইডি আছে, আমার শখের বশত আমার সোশ্যাল মিডিয়ায় সব জায়গায় ছোট্ট ছোট্ট করে কয়টা অ্যাকাউন্ট আছে, আমি ছবি তুলতে পছন্দ করি, কয়েকটা ছবি তুলি, ভিডিও বানাই, ফানি ভয়েস ওভার দেই। সেই জায়গা থেকে আমার জায়গাটা, আমি ওখান থেকে আমার এক টাকা ইনকাম না করলে আজীবনে আমার একবেলা হয়তো বা না খাই থাকতে হবে না। কিন্তু আপনারা এইটারে যে একটু খারাপ লাইনে এখন যারা দেখতেছেন না, যে এই জুয়ার অ্যাড দিচ্ছে এই সেই, মানে বিভিন্নভাবে এই ব্যাপারগুলো থেকে একটু দূরে রাখা, যারা আসলে কন্টেন্ট ক্রিয়েটর তাদের মূল্যটা দিয়েন, কারণ সবাই কিন্তু এক রকমের হয় না। একজন চোর, একজন ডাকাত, আর একজন কন্টেন্ট ক্রিয়েটর, আরেকজন ব্যবসায়িক, মানে যে যার জায়গায়, মানে আপনার সবাই মানে কন্টেন্ট মানে টিকটক আর কি, স্যাঁচরা কি, মানে অসব, মানে এই এই টাইপের ব্যবহারগুলো আপনাদের থেকে আমরা কেন পাই? ইন্সপিরেশন দেন, ইন্সপায়ার হয়ে আমরা সাজেশন দেন, ভালো কিছু তৈরি করি। এই জায়গা থেকে যে বাংলাদেশে কোনো উন্নতি হচ্ছে না এমন কিন্তু না, অনেক হচ্ছে। এই জায়গা থেকে এই।
যার মনে করেন যে বিসিএস ক্যাডার বলেন বা মানে উন্নত লেখাপড়া দিয়ে বাহিরে যাওয়া এদিক সেদিক অনেকে অনেকভাবে বড় লোক হয় না। একজন মানুষ কন্টেন্ট ক্রিয়েটর জগতে আসার পরে লাখ লাখ টাকা ইনকাম করার পরে হাজার মানুষকে স্বাবলম্বী করে তুলছে। একটা ইউটিউব চ্যানেলে বিশ জন কাজ করলে বিশ জনের ফ্যামিলি চলতেছে একটা ইউটিউব চ্যানেলে। মানে কন্টেন্ট ক্রিয়েটরটারে আপনারা এত সাইডে ফেলাই একদম চাপিয়ে মুড়ির মতো এককাল মানে বিসির মতো বানাই হেলাই দিয়েছেন কিসের জন্য? এই জায়গাটার একটু ফুলাইয়া বেলুনের মতো সুন্দর করে দেখা যায় না? ধন্যবাদ সবাইকে।